আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে প্রায় 10-12 দিন পর আজকে মানে ঢাকা আসছি। ঢাকা আসার পর ফার্স্ট আজকে ভিডিও বানাইলাম। আর শরীরটাও বেশি ভালো না, কারণ হচ্ছে হঠাৎ করে গ্রামের বাড়ি থেকে আবার ঢাকায় আসছি, একটু পানি সব কিছু নিয়ে আসলে একটু অসুস্থ। আর ঢাকা আসছি হচ্ছে আমি শনিবারে, তো এরপর আর ভিডিও দিতে পারি নাই আর করতেও পারি নাই, এই জন্য আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। হাঁড়ি ভরে গরুর মাংস বসায় দিলাম। এখানে প্রায় 2-2.5 কেজির মতো গরুর মাংস রান্না করছি। আর এখানে আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে জিরা একসাথে ব্লেন্ডার করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে পেঁয়াজটা একটু সরিষার তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আজকে একটু অন্যভাবে বসাইছি। সো প্রথম দিক দিয়ে আর কি ভিডিওটা করা হয়নি। তারপরে এখন আর কি গরম মশলা দিয়ে দিলাম। গরুর মাংস রান্না তো ইজি একদম, তারপরেও একটু রান্নার একটু ইয়ে আছে, যেমন মজা হওয়ার আর না হওয়ার একটা ব্যাপার থাকে। তো আজকে আমি আলু ছাড়াই গরুর মাংসটা রান্না করব। আর মানে বাসায় এসে দেখি তাবাসসুমের বাবা এত বেশি মানে সব কিছু এলোমেলো করে রাখছে, নোংরা করে রাখছে, এগুলো পরিষ্কার করতে করতে আমার অবস্থা খুব খারাপ অবস্থা হয়ে গেছে, যার কারণে আমি ভিডিও করতে পারি নাই। তো এই তো রান্না বান্না এখন করে নিচ্ছি আর কি। তো বাসায়ও মেহমান আসছে।
কি রান্না করতেছস?
রান্না করতেছি গরুর মাংস।
ওয়াও, দেখি দেখি
আজকে মনে করো যে এই যে আলু দিমো
হ্যাঁ, হালকা পাতলা
নাকি না থাক, আলু ছাড়া এটা দিই নাকি
দে, দুই একটা দে, ভালো লাগবো।
আজকে মনে করো ওই বিয়া তো খাই আসছি, বিয়া খাই আইসা আজকে ফার্স্ট টাইম গরুর মাংস, না কালকে গতকালকে রান্না করছিলাম,
মাংস তো খাইলাম, দেখ
গতকালকে গরুর মাংস রান্না করছিলাম, খিচুড়ি রান্না করছিলাম। আজকে আবার সেই গোস্ত বেশি করে রান্না করতেছি,
মাংস, তোর মাংস খাইতে পারস মা, ডেলি ডেলি মাংস।
ঝাল ঝাল করে রান্না করতেছি আজকে গরুর মাংস।
সে জাল হবে
ইচ্ছা করলো ঝাল ঝাল করে খাইতে।
তো। কড়াইটা অনেক বড় না?
এর মধ্যে 5 কেজি গরুর গোস্ত লয় এর মধ্যে।
এটাই ঠিক আছে।
তারপরে হলো আর মেহমান আসছে বাসা, তা আমার বোন আসছে, সেই জন্য রান্না বান্না সব। আর একদম দেহ অবস্থা, শীতের মধ্যে কোনো কাজ কামও করতে ইচ্ছা করতেছে না, যে একটু হাঁড়ি পাতিল। এটা ওই যে দেশের মাছ, হ্যাঁ এই যে দেশের থেকে নিয়ে আসছি, যে এটা একটু ঝাল ঝাল কইরা মানে ইয়ে ইয়ে করছি।
এগুলা কি ছোট মাছ? বাড়ির থেকে এই মাছটি খাইতে সেই মজা।
এই যে নাও।
আমি তো খেয়ে ফেললাম, একবার খেয়েছি অবশ্যই।
তারপর আর কি আজকে আবার রান্না করতেছি, তাবাসসুমের আপু বললো ফোন দিয়ে যে আজকে আসবে না। তো এই যে আমার গরুর মাংস। তো অনেকদিন পর আপনাদের সাথে একটা ছোট ভিডিও শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।